এই তো বাবা দাদা ভাই দাদা ভাই রোহিণী মায়ের সাথে রাঘবদের বাড়িতে গেছে আজ ওদের বাড়িতে পুজো তো রে তোকে নিয়ে যায়নি বলে দাদা ভাইয়ের উপরে রাগ হলো বুঝি দাদা ভাই তো তোকে দেখেছিল তোর তো ঘুমই ভাঙলো না আচ্ছা আর রাগ করে থাকতে হবে না এই হাড়িটা ভর্তি হলেই আমরাও রাখকবদের বাড়িতে যাব সত্যি যাব মা হ্যাঁ রে বাবা এই ননীটা তো ওই পূজোতে দেব বলি বানাচ্ছি একটু দে না বাবা এটা পূজোতে উৎসর্গ করব বলে বানাচ্ছি তো এটা এখন খেতে দেওয়া যাবে না পূজোর পরে প্রসাদ খাস এখন আমি তোকে একটু দুদিনে দি খেয়ে নে নন্দরানি ও নন্দরানি কি হয়েছে গো অমন হাবাচ্ছ কেন এই দেখো না আমার এক মাসের নতুন মাছটা এতকে আমার করছে কইছে ঘরে কেউ নেই আ আবার তো খুব বয় করছে গো তুমি একটু দেখবে চলো না কিন্তু কি ঘরে একা ফেলে কি করে যাই বল তো রোহিণী দিদি তো বাড়িতে নেই তাহলে কি হবে ও কি মরে যাবে নাকি গো এখন আমি কি করি আহ্ কেঁদো না চলো আমি যাচ্ছি কানাই বাবা একটা বিপদ হয়েছে আমি বাছুরটাকে একটু দেখে আসি যদি কোনো উপায় বের করতে পারি তুমি বাবা কোথাও যেও না আমি এক্ষুনি চলে আসব। মা আসবো 不。 আমি এসে গেছি বাবা এবার খেতে দেবো সর্বনাশ এসব কি করে হলো বেরিয়ায় বলছি কোন সাহসে তুই আমার পুজোর নৈবেদ্য নষ্ট করলি বেরিয়ে বলছি গেল কোথায় কানাইয়ের পায়ের ছাপ তার মানে কানাই বাড়ির বাইরে গেছে এই পায়ের ছাপুরে গেলে দুষ্টুটাকে পাওয়া যাবে এই জায়গাটা ভালো এখানে কেউ আসে না রোহিণা যতক্ষণ না ততক্ষণ আমি এখানেই লুকিয়ে থাকি রোহিনীটা খেয়ে নি রাগ করে মা খেতে না দিলেও কষ্ট হবে না আর অনেকক্ষণ ধরে দেখতে না পেলে মায়ের রাগও কমে যাবে আর আমি বকাও খাবো না বকা তো তুমি খাবে না মা আজ আমি তোমায় এমন শাস্তি দেব যে তোমার আজীবন মনে থাকবে পালাবি দেখ হিতুয়াজ কোথায় পলাশ মা আরHold না তোমার ওই মিথ্যে কানায় আজ আমি আর ভুলছি না আমার পূজো নৈবেত নষ্ট করেছো শাস্তি তো তোমায় পেতেই হবে ও মা এই বালতি ছেড়ে দাও কক্ষনো না এই তো ধরে ফেলেছি আজ তোকে খুব কঠিন শাস্তি দেব আচ্ছা ঠিক আছে ও আচ্ছা মাকে বোকা বানাবে দিবেছ আমি কি জানি না যে তুমি আগেই ননি খেয়ে পেট ভরিয়ে নিয়েছো তোমায় আমি অন্য শাস্তি দেবো কি শাস্তি তো পেয়েছি ও কোথায় গেলে গো গো? গো কে আমি আমি কি হলো তোমার বাছুর এখনো ঠিক হয়নি হয়েছে তো তোমার কথা মতো গরুটার কাছে ছেড়ে দিয়েছিলাম মায়ের দুধ খেয়ে এখন সে সুস্থ আছে সেই খবরটাই তোমায় দিতে এসেছিলাম কিন্তু তোমার উঠোনের অবস্থা দেখে তোমায় খোঁজ করছিলাম তা তুমি এখানে কি করছো আর উঠনের করে কি করে আবার এই ছেলের জন্য একটা দণ্ড আমায় শান্তিতে থাকতে দেয় তোমার বাড়িতে গেছি ওই সময়ের মধ্যে এত সব কাণ্ড করে এখানে লুকিয়ে বসে খাচ্ছে তো কি করবে বাছা হয়তো খিদে পেয়েছিল তাই খেয়েছে ছেড়ে দাও খিদে পেয়েছিল বলে ভগবানের নামে উৎসর্গ করা নুনি খেয়ে নেবে এমন অধর্ম সইবে বলো না না আজ আমি ওকে ছাড়ছি নুনি চুরি করেছে তো তাই নুনি তৈরি করার কুতুখলের সাথেই ওকে বেঁধে রাখবো ব সেখানে ও মা গো তুমি কি সত্যি সত্যি বাঁধবে না কি গো সত্যি না তো কি মিথ্যে

আর হয়ে যাবে ও নন্দরানী এ তুমি কি করছো বলো তো এতটুকু বাচ্চা একটা তার সাথে তোমার এমন ব্যবহার করা মানায় অন্য বাচ্চা হলে মানাতো না আর আমি করতাম কিন্তু এই বাচ্চা যে কি দুষ্টু সেটা আমি ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না আজ নিজের ঘরে চুরি করে নুনি খেয়েছে পরে তোমাদের ঘরে চুরি করে মাখন খাবে তখন কি হবে ও তুমি বেশি ভাবছো অমন হবে না এ ছেলের ভাবগতি দেখে আমার তো তাই মনে হয় কি আবার ছোট হলো কি করে দেখি কতটা ছোট এই অসম্ভব কি হয়েছে অমন চমকে উঠলে কেন দড়িটা না আবার চার আঙুল ছোট হচ্ছে কিন্তু এর আগেও তো চার আঙুলি ছোট হচ্ছিল তাই জন্য তো আমি আবার দড়ি জুড়লাম কিন্তু এখন তো দেখছি সেই চার আঙুল ছোটই আছে ছেড়ে দাও আর বেঁধে কাজ নেই তুমি তো জানো আমাদের কানাই ছোটবেলা থেকে একটু আলাদা আর পাঁচটা বাচ্চা আর ও সমান নয় ওকে তুমি বাঁধতে যেও না নন্দরানী কানাইকে তুমি বাঁধতে পারবে না ওই মরম ওর মিষ্টি মিষ্টি কথায় আমাদের বেঁধে ফেলবে সে তোমাদের বাঁধলে বাঁধুক আজ আমি আর কোনো কথা শুনবো না অনেক দৌড়াত্ম সহ্য করেছি আর না আবার ছোট উফ এসব কি হচ্ছে পাচ্ছিনা হে কি তুমি তো খুব ঘেমে গেছো আরে মায়ের মুখটা ক্লান্তিতে এত শুকিয়ে গেছে দড়ি বাধ্য বাধ্য আমি ক্লান্ত হয়ে পড়েছি ওই জন্যই তো বলছি এবার তুমি ঘরে যাও না মা অনেক হয়েছে আর তোমায় বিরক্ত করব না কি গো মা হাত ছেড়ে দিলে যে কি করে বাঁধে দড়িটা ছোট হয়ে যাচ্ছে বারবার কতবার তো চেষ্টা করলাম তুমি আরো একবার চেষ্টা কর তুমিও তো বলো সফল হতে হলে বার চেষ্টা করতে হয় ওরে বোকা ছেলে মা দড়ি বাঁধতে সফল হলে তোর কি ভালো হবে মা যা করে ভালোর জন্যই করে শেষ চেষ্টা এতক্ষণে হয়েছে এবার এখানে চুপ করে বসে থাক আমি যতক্ষণ না তোকে নিজে থেকে নিয়ে যাব ততক্ষণ তুই এখান থেকে একটু নড়তে পারবি না এটাই তোর শাস্তি চলো নদীতে জল আনতে যাবে না যাব কিন্তু কানাই কি সত্যি সত্যি এখানে একা থাকবে হ্যাঁ থাকবে তুমি যতক্ষণ